বাবা রে, কি ঝড় কি বৃষ্টি, আহারে! কেউ এখনো তো লাইভ দেখছে না।
লাইফ হাতে থাকলে দেখে 5 মিনিট
আপনি একটু বেশি বেশি খাই।
লাইফে রয়েছে ডিলেট হয়ে গেছে। ধরে রাখি ওদিকে আগে না হয় না বাতাস।
না স্যার, দেখা যাচ্ছে না, পাগলের মতনই করি।
হ্যাঁ,
বল বল, কথা বল।
কি বলবি?
তুই শুভেচ্ছা জানাবি নি?
হ্যাঁ,
তুই শুভেচ্ছা জানাতো দর্শককে। তুই লাইভ শুরু করলি, কিছু বললিও নি।
কি করবি?
ঝড়। আসসালামু আলাইকুম। আপনারা কেউ তো লাইভ দেখতেছেন না, আমরা এমনি এমনি লাইভ করছি। লাইভ 2 মিনিট হয়ে গেল। আপনাদের যে অ্যাডমিন আছে এই গ্রাম বাংলার কৃষি পেজের, তিনি কোনো কথা বলতে যাচ্ছেন না, লজ্জা পাচ্ছে। এই জন্য আমি বলছি। এই তো আমাদের গ্রাম বাংলার কৃষি যে ঠিকানা, এটা হচ্ছে এর বাড়ি, গ্রাম বাংলা কৃষির বাড়ি। এটা হচ্ছে কুষ্টিয়া দৌলতপুর হোগলবাড়িয়া ইউনিয়ন শশীধরপুর গ্রামে। এখানে অনেক ঝড় হচ্ছে মাঝে মাঝে। এই যে ওইখানে একজনকে দেখা যাচ্ছে বৃষ্টির মধ্যে কি করছে, নাচছে। রে বাবা রে!
লাগিয়ে গেল
আরে আর মোবাইলে চার্জ হয়নি, কেউ দেখে না ফেকে না।
আমি সব ঘুমাইছে, আমার রায়ন সব ঘুমাইছে, ঘুম থেকে উঠে গেছে তোমার রায়নকে লাইভ করে।
এই রে, 3 মিনিট হয়ে গেল, একজন এখন আইলো না। কালে কাজ করে লাভ আছে? তাতে একটা ও না দেখছে একজন। ওরে বাবা রে, কি বৃষ্টি বাবা।
না কি হবে?
সবই নষ্ট হয়ে।
একজন দেখতে দেখতেও চলে গেল, যা কপাল দায় খারাপ রে তোর।
নেটে কত ভালো ভালো জিনিস আছে, এগুলা দেখি এই বৃষ্টি হওয়া কি দেখবো, এগুলো চলে গেল। কালকে একদম ঝড় হয়েছে। এই কালকে ই দেখেছো পানি ফেসবুকে দেখছি, ওই যে ইসরায়েলের যে হচ্ছে জেলখানার গারদের যে শাস্তি দেয়, মানে ফুটন্ত ট্যাঙ্কের মধ্যে পানি ঢুকছে, ওই পানির মধ্যে দড়ি দিয়ে ধরে নামিয়ে দিল।
কি ও ওটি না, ও মিথ্যে কথা, ওইটি না, ও অন্য ই করে দেয়, ওইটা কোনো ছবির ই কাইটে কুইটে লাগিয়ে দিছে তাই।
হ্যাঁ, মিথ্যে।
ওইটা অন্তত ভিডিও করি ছাড়াই ভালো তোর লাইভ করার থেকে। জানি দিন কেউ লাইভ টাইভ দেখে না ফেকে না, খালি খালি আমার কষ্ট। 5 মিনিট ধরে থাকা লাগলো না।